হ্যালো এভরিওয়ান, এই দেখো আমার তিতি তিতি ছোট্ট মেয়েদেরকে নিয়ে, আর আমার মাও আছে। আজ তিনজনকে নিয়ে আমি পুরো রেডি। আসলে এই ব্লগটা করছি আমি, আমার মা কিন্তু নয়। আর দেখো সুইটি আর তিনি এত দুষ্টু, মানে কি বলবো তোমাদের।
সেই তো, দাঁড়াও দাঁড়াও।
না, আপনাদের দিদি ভাইয়ের সঙ্গে কথা বলেন, আপনাদের দাদা আসা তো সময় হয়েই গেল।
হ্যাঁ,
হ্যাঁ।
আর সে কিন্তু সব তোমাদের সাথে বলে দিল, ঠিক আছে? তো আমাদের দিনকাল চলছে এরকম, মানে যেরকম চলছে আর কি কয়দিন ধরে তেমনই চলছে, ডিফারেন্স কিছু নেই। তবে আজকে ওখানে মাকে ডাক্তার দেখানো হয়েছে, তো ওইখান থেকে আর সে আওয়াজ করো না প্লিজ। তো মাকে আজকে ওইখান থেকে ডাক্তার দেখানো হয়েছে। দাঁড়াও এক সেকেন্ড। মাকে আজকে ওখানে ডাক্তার দেখানো হয়েছে, মানে ব্যাঙ্গালুরুতে মাকে নিমেন্সে দেখানো হচ্ছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে কোথায় দেখানো হচ্ছে বা কেমন। তোমরা যারা মানে নিউরো সায়েন্স নিয়ে অনেকেই জানো বা অনেকে সেটা নিয়ে ঘাটাঘাটি করেছো বা কারো হয়তো বা এরকম কষ্টের সময় এরকম সময় এসেছে, তোমরা হয়তো বা অনেকেই জেনে থাকবে। তো সেখানে মাকে নিয়ে যাওয়া হয়েছে, যাওয়ার পরে যেদিন গেছে সেই দিনই ডাক্তার দেখানো হয়েছে, আবার এমআরআই দিয়েছিল, এমআরআই করানো হয়েছে। তারপরে এখন আপডেট যেটা, সেটা হচ্ছে ওরা ট্রিটমেন্ট এগোতে পারছে না,
हेलो गाइस, मैंने आज सबको एक बताना चाह रही हूँ बहुत ही इंटरेस्टिंग और एक्साइटिंग गेम के बारे में जो मैंने फ्री टाइम पे खेलते हो एंड बहुत सारे पैसा अर्न करते हो। तो आप आपका वैल्यूएबल टाइम मत वेस्ट कीजिए एंड जब भी आपका फ्री टाइम मिले तो आप ये गेम खेल सकते हो और बहुत सारे पैसा अर्न कर सकते हो। तो इस वीडियो एंड तक पूरा देखना, तो तभी आपको पता चलेगा कैसे ये गेम खेल सकती है और कैसे अर्न करना है। इस गेम देखकर फॉलो कीजिए, आपका फ्री टाइम पे इस गेम एक बार जरूर ट्राई कीजिए। বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি দারুণ অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলতে চলেছি, যেখানে তোমরা খেলে ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। এই অ্যাপ্লিকেশনটির নাম হলো রামি মার্স। এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা এটি খুব সহজেই ডাউনলোড করে খেলে বাড়িতে বসেই ইনকাম করতে পারবে। তাহলে চলো এবার তোমাদের দেখিয়ে দিই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে খেলে তোমরা টাকা ইনকাম করতে পারবে। তাহলে বলতে চলেছি, যেখানে তোমরা খেলে ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। এই অ্যাপ্লিকেশনটির নাম হলো রামি মার্স। এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা এটি খুব সহজেই ডাউনলোড করে খেলে বাড়িতে বসেই ইনকাম করতে পারবে। তাহলে চলো এবার তোমাদের দেখিয়ে দিই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে খেলে তোমরা টাকা ইনকাম করতে পারবে। তাহলে বন্ধুরা দেরি করছো কেন, এক্ষুনি যাও আর আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও, খেলো আর যেত।
কারণ হচ্ছে মায়ের যেইখানটাতে হয়েছে সেইখানটাতে বলছে অপারেশন পসিবল নয়। আর সেকেন্ডলি বলেছে যে মানে আরেকটা বায়োপসি টেস্ট করাতে হবে, মানে সেইখান থেকে কোনো সিস্টেমে বা কোনো ওদের কোনো পদ্ধতির মাধ্যমে ওখান থেকে মাংস বা কোনো রস নিয়ে সেখান থেকে বায়োপসি টেস্ট করাতে হবে। তো ওরা আদৌ সন্দেহ করছে যে ওটা টিউমারও হতে পারে, আবার ফোলা অংশ মানে ফুলেও থাকতে পারে, এরকম কিছু। তবে জানি না ভগবান কি লিখে রেখেছে কপালে, যদি সেই রকম হয় ওরা মানে ট্রিটমেন্টটা এই কারণে এগোতে পারছে না, মানে শুধু বারবার আমি একই কথা, আমি কি বলবো, আমি কথাগুলো ঠিকভাবে গুছিয়েও হয়তো তোমাদের কাছে বলতে পারছি না, যে ওইখানটায় হয়তো বা ফোলা ফুলেও যে মানে ফোলা হতে পারে অথবা টিউমার হতে পারে, কিন্তু আমি বুঝতে পারছি না সব জায়গায় মানে অপারেশনের যে বলল যে এখান থেকে রিপোর্ট অনুযায়ী সেখানে বললো যে অপারেশন করা পসিবল নয়, তো ওরা এখন আলটিমেটলি যেই সিদ্ধান্তে গিয়ে দাঁড়িয়েছে বায়োপসি টেস্ট করানো হবে। আর সেটা করানোর ডেট দিয়েছিল জুনের 10, মানে জুন মাসেরও মিডিলে বা ফার্স্ট উইকের দিকে। তবে কাকা অনেকবার রিকোয়েস্ট করার পরে সেটা এপ্রিলের 10 তারিখ করা হয়েছে। এর থেকে আর আগানো যায়নি, মানে ওরাও হয়তো ওদের সিস্টেমে আগাতে পারেনি। আওয়াজ করো না, ওরাও ওদের সিস্টেমে আগাতে পারেনি। তো অ্যাট লাস্ট যেটা দাঁড়ালো যে আবার এক মাস পরে গিয়ে এটার সিস্টেমটা হবে। এরকম হতে হতে মানুষের কি বলতো, মানে এক মাসে অলরেডি মায়ের খাওয়া দাওয়া অনেকটা কমে গেছে, অনেকটা নয় কি অনেকটাই কমে গেছে। আগে যেমন একা একা বাথরুমে যেতে পারতো, সেটাও করতে পারছে না, ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, এইরকম হচ্ছে আর কি। মাকে কালকে নিয়ে চলে আসবে, মানে কালকে নয় আজকেই ফ্লাইট ধরে বেরিয়ে আসবে, প্রায় 3টে 3:30-এর দিকে মা এসে পৌঁছাবে। তো এই হচ্ছে এখনকার আপডেট। আবার এক মাস পরে গিয়ে বা এখানে দেখা যাক কোনো সিস্টেম যদি করা যায় তবে গিয়ে আগে হবে। আগে বলতে ওইখানে রিপোর্ট অনুযায়ী এখান থেকে রিপোর্ট করিয়ে নিয়ে গেলেও ওইখানে রিপোর্ট করাবে আবার। তো দেখা যাক কি হয়, পুরো আপডেট এটাই এখনকার।
আর আমি এখানে আমার মেয়েদেরকে নিয়ে, দুই মেয়েদেরকে নিয়ে স্কুল ব্যাগ নিয়ে, এতদিন যেন আমার মেয়েদেরও খুব মানে বমি হচ্ছিল, কিছু হয়নি মানে বমি হচ্ছিল দিনের পর দিন ওদের বমি হচ্ছিল, ওই জন্য ওরা স্কুলে পাঠানো হয়নি। এবার জাস্ট একটু বলছে কমেছে, ওই জন্য একটু নিয়ে যাচ্ছি, জানি না আবার স্কুলে গিয়েও বমি করে দেয় নাকি।
দুটো মেয়ে, তাই জন্য দুটো ব্যাগ নিয়েছে দুই কাঁধে। আশিকে নিয়েও প্রচুর ছোটাছুটি চলছে আমার শরীরও আর দিচ্ছে না, দুদিন ধরে পেটের ভেতরটা শুধু।
তুমি চিন্তা করছো বলে তোমার শরীর দিচ্ছে না।
চলো আজকে টাটা করছি, সবাই ভালো থেকো, আমার মায়ের জন্য আমাদের ফ্যামিলির জন্য সবাই আশীর্বাদ করো। টাটা।